তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে আবার একটা নতুন দিন শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। তো এখন তো মর্নিং নেই বলতে গেলে, মর্নিং পেরিয়ে গেছে, প্রায় দশটা পনেরো বাজে। আমার চোখ মুখের হাল দেখতেই পাচ্ছ, একদম ফুলে আছে, প্রচণ্ড ঠান্ডা লেগেছে। কথা বলছি টেনে টেনে কথা বলতে হচ্ছে আর কি, কিন্তু কিছু করার নেই, উঠতেও হবে। আর আজকে ছেলের এক্সাম নেই, কালকে ছিল, আবার কালকে রয়েছে, তো আজকে ওকে পড়াতেও হবে। এই সমস্ত কিছু মিলে একটা ব্যস্ততম দিন বলতে পারো। আর আমাদের কাছে প্রতিটা দিনই ব্যস্ততম দিন। তো উঠেই আমি উঠেছি সাড়ে নটায়, উঠে চা খেয়েছি, ও একটু চা বানিয়ে দিল। তারপর আর কি এদিকে রান্নাঘরে চলে এসেছি, কারণ ও তো অফিস বেরোবে, তো তার জন্যই আর কি ভাবলাম যে টিফিনে কিছু একটা বানাই। তো দেখলাম যে আটা মাখা ছিল ফ্রিজে, আর অল্প সামান্য করে পনিরও ছিল, তাই এই যে পনির পরোটা বানিয়ে দিচ্ছি। এইটা খেয়ে আর কি অফিস যাবে, তারপর দুপুর দিকে একবার ফিরে এসে তারপরে কিন্তু তখন ভাত খাবে আর কি। তো রান্না বান্নার অতটাও তাড়াটা থাকলো না, আস্তে আস্তে করতে পারবো এটাই। আর স্নানও করবো আজকে, মাথায় শ্যাম্পু দেবো ভেবেছি, কারণ মাথাটা প্রচণ্ড ড্যান্ড্রফ হয়ে গেছে। ওই আর কি দু চার দিন শ্যাম্পুটা গ্যাপ গেলেই কিন্তু ড্যান্ড্রফ হয়ে যায়, আর যদি একদিন অন্তর একদিন শ্যাম্পু করা যায় তাহলে কিন্তু এই সমস্যাটা থাকে না। কিন্তু এই যে এর ওই তার সেই এই সমস্ত করতে করতে নিজের আর কিছু হয়ই না, এটাই হয়ে যায় ব্যাপার। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো, আর আমিও পরোটাগুলো ছেঁকে নিই, তারপর তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে।
এই যে পনির পরোটাটা বানাচ্ছি, এটা কিন্তু যারা ডায়েটে রয়েছে তাদের জন্য খুব হেলদি একটা লাঞ্চ অথবা ডিনার হতে পারে, কিংবা ব্রেকফাস্টও হতে পারে। তো এটা আমি ঘি দিয়েই ওই জন্য সেঁকছি। ঘি দিয়ে মানে ঘিটা হচ্ছে অ্যাকচুয়ালি ডায়েটের পক্ষেও খাওয়াটা খুব ভালো, সাথে বাচ্চাদেরও, যদি না ডাইজেস্ট করতে পারে তবেই, আর যদি ডাইজেস্ট করতে না পারে তাহলে কিন্তু একটু চাপ আছে। তো এখানে আমি এটা গোল বেলেছি, আবার এই যে এটা চৌকা বেলেছি। চৌকাটা বেলাটাই বেশি ইজি। এর আগে আমি অনেকবার শেয়ার করেছি।
কটা রেসিপি আমি যখন ডায়েটে ছিলাম তখন আমি প্রায় বলতে পারো সপ্তাহে দুদিন করে শেয়ার করেছি। তো আবারও ডায়েট শুরু করব, সুন্দর সুন্দর রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। আর জাস্ট ছেলের এক্সামটা আমি পেরোনোর অপেক্ষায় আছি, কারণ এই কয়েকদিন একটু চাপে থাকি কি না ছেলের শরীরটা ঠিক রাখতে হবে, এটা একটা বিশাল প্রেশার আমাদের মায়েদের কাছে, তাই না? তো চলো আমি ঝটপট পরোটাগুলো ভেজে নিই।
আসলে আমি তো একটু চা প্রেমী মানুষ, তাই জন্যই আমি যে চা পাতা ইউজ করি না কেন তোমাদের সাথে শেয়ার করি। আর আমি দেখি আমার সাথে অনেকেরই অনেক মনের মিল রয়েছে। তো এতদিন পর্যন্ত তো আমি টাটা টি গোল্ডটাই ইউজ করতাম, কিন্তু বিশ্বাস করো এই যে রেড লেভেলের যে চা পাতাটা এত ভালো, তাই ভাবলাম যে কয়েকবার ইউজ করার পর তোমাদেরকে একবার রিভিউটা দিই। তো সত্যি ভীষণ ভালো খেতে। আর আমার যেহেতু ছোট্ট কৌটো তাই পুরোটা আর কি ধরে না, আর একেবারে না আমি বড়টাই নিয়ে আসি।
তো তাই যতটা ধরলো সেটাই রেখে দিলাম, আর বাকিটা ওই পাউচের মধ্যেই একদম গার্ডার দিয়ে রেখে দিয়েছি। আর রিফিল আবার এই কৌটোতেই করি আর কি। তো এই যে রেডি হয়ে গেছে আমার এখানে পনির পরোটা। তো আগে হয়ে গেছিলো, সৃজনকে দিয়ে দিয়েছি, তারপর এখানে ওর বাবাকে আর কি দিয়ে দিচ্ছি। আর একটু চা বানিয়েছি। আমি তো জানোই তোমরা যারা আমার ভিডিও এতদিন দেখো যে আমি একটু পরোটার সাথে চাটাকেই পছন্দ করি। তো এই যে ওর বাবাকে দিয়ে তারপর আমিও আর কি খেয়ে নেব। আর জানো তো আমার যেহেতু ঘরটা ছোট, তাই শীতের জামা কাপড় গ্রীষ্মের জামা কাপড় অল্টারনেট করে রাখতে হয়। তার মানেটা এটাই, এই যে গ্রীষ্মের যে সমস্ত পাতলা নাইটি চুড়িদার এগুলো আর কি এরকম ব্যাগবন্দি করে তাকের মধ্যে তুলে রাখি, কারণ সমস্তটা একসাথে বাইরে থাকলে আমি আবার ইউজ করতে পারবো না, মানে রাখার জায়গা থাকবে না, এটাই ব্যাপার। তো তার জন্য এগুলোকে আমি তুলে দিয়েছিলাম। কিন্তু গরমের দিন তো চলেই আসলো, এরপর হাত কাটা নাইটি, হাতা দেওয়া মানে হাফ হাতা নাইটি এগুলো তো লাগবেই। তো সেগুলো সমস্তটাই আর কি আমি এই ব্যাগ থেকে বের করে এখন জল ধোয়া করে নেব। নাইটির আর শেষ হচ্ছে না জানো, এত নাইটি আগের বছরে প্রচুর কেনা হয়ে গেছে, তাই এবছরে আর কিন্তু আমি নাইটি কিনবো না, মানে তোমরা দেখতেই পারছো। আর এছাড়াও কিন্তু আমার আলমারিতেও অনেকগুলোই রয়েছে, তো তার জন্য ভেবেছি যে আর আমি এক টাকাও বেফালতু খরচ করব না, তো তার জন্য আর নাইটি আসলেও আমি ধারে কাছেও যাব না তার আর কি। তো দেখা যাক নিজের সাথে নিজের প্রতিশ্রুতিটা কতটা রাখতে পারি। আসলে আগে একটা সময় ছিল যে জামা কাপড় দেখলে আমার ভীষণ একটা কেনার মন করতো বা নতুন নতুন কিনতে মন চাইতো, কিন্তু বিশ্বাস করো এখন কিছুদিন হলো এই ব্যাপারটার থেকে অনেকটাই বেরিয়ে আসতে পেরেছি। তবে এই যে চৈত্র সেল চলছে, এই সময় যেতে হবে, ছেলের কিছু টুকটাক কেনাকাটা করতে হবে আর কি। তোমাদের কি চৈত্র সেলের বাজার শুরু হয়ে গেল? আমাকে একটু জানিও না কমেন্টে, আমার খুব ভালো লাগে আর কমেন্টের মাধ্যমেই মনে হয় আমি তোমাদের সাথে গল্প করছি। তো এখানে আর কি যেটা এরকমই কুইক ওয়াশ ফিফটিন মিনিট, তো সেটাই আর কি দিয়ে দিলাম, জাস্ট জল ধোয়া করবো আর কিছুই না। তো হাতে না ধুয়ে, যেহেতু ঠান্ডা লেগেছে তো তাই আর কি হাতে আর ধুলাম না, এখানেই দিয়ে দিলাম।
যেহেতু একদম ভালো ছিল না, আজকে রান্না করার ইচ্ছা ছিল না, কিন্তু আমি তো প্রথমে একটা মা, তো সেই হিসাবে ছেলের নিউট্রিশন, ছেলের দিকটা খেয়াল করে তো সবটাই আমাদেরকে করতে হয়, তাই না? তো তাই রান্না বান্না টুকটাক করেছি, চলো শেয়ার করি তোমাদের সাথে। এই যে এখানে হচ্ছে পটল ভাজা, ছেলে বলেই দিয়েছিল আজকে যে মা একটু পটল ভাজা বানিয়ে দাও, তো একটু পটল ভেজেছি। আর ভেবেছিলাম কি জানো যে ভাতে আলু দিয়ে দেবো, তারপরে দুবেলার একসাথে যেহেতু ভাত বানিয়েছি আজকে, কারণ ওর বাবা তো সকাল দিকে ভাত খেয়ে যায়নি, তো তার জন্যই আজকে আর আলুটা দিতে পারিনি। হাঁড়িটা ছোট তো, দুবেলার ভাতেই একদম হাঁড়ি ভর্তি হয়ে গেছে, তাই ওর জন্য করেছি একটুখানি আলু ভাজা। তো এই আলু ভাজাটা রেডি হয়ে গেছে। আর এইখানে তো শসা আর পেঁয়াজ কেটে নিয়েছি, সাথে সৃজনের পছন্দের ডিম সেদ্ধ। এই ডিমটা অবশ্য দেশি মুরগির ডিম, তো দুটো করে দিয়েছি কারণ ডিম সেদ্ধটা বেশ ভালোই লাগবে আমারও সর্দির মুখে। তো এই হচ্ছে গিয়ে আজকে আমাদের লাঞ্চ মেনু। এখন বাজে আড়াইটা, এখন ওকে খেতে দেব, আর তারপরে যেটুকুনি কাজকর্ম পারবো আস্তে ধীরে করব। আজকে শরীর খারাপ হলেও কাজ তো থেমে থাকবে না, সবটাই করতে হবে। আজকে না করলে সেগুলো গিয়ে পড়বে কালকের ওপর। তো এই আর কি এইভাবেই জমতে থেকে যাবে, তো আমি সেটা একদম চাই না, তাই একদম ঠান্ডা মাথায় সমস্তটা কমপ্লিট করব। আর কিভাবে কি করছি সেটা তো তোমরা ভিডিও শেষ পর্যন্ত থাকলে অবশ্যই দেখতে পারবে। তো চলো।
তো সৃজনের খাবার একদম রেডি। এখন এর মধ্যে জাস্ট অল্প একটু করে আমি ঘি দেব, কারণ ওর খাবারে এখন আমি ঘিটা রাখি, যেহেতু আর কি দুধ খাওয়া চলে না ওর, গ্রীষ্মকালে তো আরোই ওকে দিই না, তো তার জন্য ওকে কিন্তু ঘিটা আমি সব সময় দিই খাবারে। তো চলো ওকে খাবারটা দিয়ে দিই। Good evening everyone. তো এই যে সন্ধ্যের চা রেডি হয়ে গেছে, আর আজকের চাটা একটু স্পেশাল। নর্মাল যেমন চা বানাই এলাচ দিয়ে সেরকমই বানিয়েছি, কিন্তু এটাকে স্পেশাল করার জন্য একটা জিনিস অলরেডি রেডি আছে, তো চলো সেটাকে দেখাই। দুধটা জাল দিতে বসিয়েছিলাম আর একদম ফ্লেম কমিয়ে ওর সাথে বসে চিড়ে ভাজা খাচ্ছিলাম সন্ধ্যাবেলায়, তো সেইটা খেতে খেতে এই অবস্থা। এটাকে এখন আমি ব্যবহার করব, মালাই চা বানাবো। তো চলো চাটাকে আগে ছেঁকে নিই, তারপর কিভাবে মালাই চা বানাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে সাইডে যে মালাইগুলো লেগে আছে এগুলোকে এইভাবে করে আর কি স্পুন দিয়ে আমি বের করে নিচ্ছি মালাইটা। খুব ভালো লাগে আমার মালাই চা, ভীষণ ফেভারেট। আমাদের যখন রানীগঞ্জ যাই তো রানীগঞ্জের একটা জায়গায় আর কি মালাই চা পাওয়া যায়। আর আমার বাবা আর আমি দুজনেই হচ্ছে খুব চা প্রেমী মানুষ, তো বাবার সাথে যখনই আমি ওই দিকে যাই তখনই আর কি এই দোকানে চা খাই। আর চাটা এতটাই ভালো, এক কাপ চা খেয়ে মন ভরে না জানো তো। তো এই যে মালাইটা আমার অলরেডি বের করা হয়ে গেছে, চলো চাটাকে এবার রেডি করি। প্রথমে একটু মালাই দিয়ে দিলাম আমি, দুটো কাপে একটু করে মালাই দিয়ে দিলাম। এরপর ওপর থেকে আবারও একটু মালাই দিয়ে দিলাম। যদি এটা সর হতো তাহলে ওপর থেকে জাস্ট এগুলো দেখা যেত, কিন্তু এগুলো পুরো ভেতরে রয়েছে। তো চলো আমরা এখন চাটাকে এনজয় করি।
ফ্রিজের এই পার্টটা না আমার খুলে রাখা ছিল, এটা হচ্ছে ফ্রুট রাখার আর কি। তো এটাকে আবারও এখানে লাগিয়ে দিলাম, কারণ গ্রীষ্মকালে না বাইরে ফলগুলো একদম নষ্ট হয়ে যাচ্ছে, তো তার জন্য এর মধ্যে এবার ফলটা রাখবো, তাই এখানে আবার এটাকে অ্যাডজাস্ট করে দিলাম আর কি। তো এই যে ছেলের জায়গাটা একদম এলোমেলো হয়ে আছে, আসলে ওর তো এক্সাম চলছে, তো তার জন্যই যতটুকুনি সময় পাচ্ছি ওকে পড়াচ্ছি, এই করেই আর কি কাজগুলো হচ্ছে না। তো আজকে সারাদিন তো ওর ছুটি ছিল, তাই সারাদিনে সেরকম একটা কোনো কাজকর্ম করিনি, ওই ওকে পড়িয়েছি বলতে পারো। তারপর ওর বাবা একবার ওকে নিয়ে জাস্ট বসেছিল, সায়েন্সটা একটুখানি জাস্ট দেখেছে, আমি তো যা করানো সারাদিনে করিয়েছি। যেহেতু কালকে ওর ম্যাথস আর সায়েন্স দুটো একসাথে এক্সাম রয়েছে, তো ম্যাথস তো পুরো কমপ্লিট করে দিয়েছি আমি, আর সায়েন্সটাও করিয়েছি, বাট ওর বাবাকে বললাম জাস্ট একটুখানি তুমি রিভিশনটা দিয়ে দাও। তো ও আর কি ওকে ওখানে নিয়ে বসেছে। ততক্ষণে আমি ভাবলাম যে ছেলের জায়গাটা একটু পরিষ্কার করি, বলতে ছেলের শীতের কিচ্ছু ঢোকানো হয়নি। তো সেই সমস্ত করতে করতে দেখো কি পেয়েছি এখানে আর কি। আমাদের এই ফটোগুলো অনেক দিন থেকে খুঁজছি, কিন্তু এমনভাবেই আর কি রয়ে গেছিলো এখানে, বুঝতে পারিনি। তো এগুলো না আমরা আগের বছরে পুরী গেছিলাম, তো তখনের আগের বছর বা তার আগের বছর অগাস্টে আর কি, তো তখনের এই ছবিগুলো, আর এগুলোকে বাঁধাবো বলেই আর কি এক জায়গাতেই রাখা রয়েছে, আর দেখো খুঁজে পাচ্ছিলাম না। যাই হোক এখন পেয়ে গেছি, আর তোমাদের সাথেও ভাবলাম একবার শেয়ার করে দিই। তখন ভাই, আমি, সৃজন আর ওর বাবা, আর সাথে ওর একটা বন্ধু, বন্ধুর ওয়াইফ আর মেয়ে আর কি, তো এই সবাই মিলেই গেছিলাম। তাই এগুলো হচ্ছে আমাদের প্রথম পুরী ভ্রমণের ছবি। আমাদের বিয়ের পরে আমরা কোথাও সেভাবে ঘুরতে পারিনি। বিয়ের পরের সময়টা আমাদের জীবনে একটা ভীষণ স্ট্রাগল গেছে, তো তারপরে এখন আমরা চুটিয়ে এনজয় করছি। তোমাদের সাথে সবটাই শেয়ার করি যতটা পারি, কারণ এই সময়টা আর কখনোই ফিরে পাবো না, তো তার জন্য এই সময়টাকে আমাদেরকে এনজয় করতেই হবে। তো এই যে ছেলের জায়গাটা গুছিয়ে দিয়েছি, এটার মধ্যে ওর সমস্ত ভালো জামা কাপড়গুলো রেখেছি, আর এই যে এটার মধ্যে ওর স্কুল ড্রেস সমস্ত থাকে আর কি। তো এটাকেও এইভাবেই সামনেই রেখে দিলাম, হাতের সামনে। এমনভাবে গুছিয়ে রাখতে হয় যেন সৃজনের বাবাও ওর সমস্ত জিনিসপত্রগুলো হাতের সামনে পায়, নয়তো ওই বেশি জায়গাটাকে উলঢাল করে দেবে, এটাই আমার ভয় জানো তো। তো এইদিকে আর কি হাফ হাতা গেঞ্জিগুলো সাজিয়ে রাখছি, একদিকে হাত কাটা, একদিকে হাফ প্যান্ট, এইভাবে করে রেখেছি। আর এই যে ছোট্ট ড্রয়ারের মতো দেখতে পাচ্ছ, মানে যে এই র্যাকটা, এটার মধ্যে রুমালগুলো সব রেখে দিই, তাহলে হাতের সামনে সমস্তটাই পেয়ে যায়। আর সাথে টাই আর সৃজনের I card, এখানে একটা আই কার্ডই রেখেছি। আর ওর বিভিন্ন পারপাসে ব্যাগ কিন্তু আমার আলাদা করা থাকে, তার জন্য অ্যাবাকাসের I card ওর আলাদাভাবেই রয়েছে। আর তাছাড়া সেই রকম কোথাও আইডেন্টিটি কার্ড আর কি ওর নেই। তো এই যে জায়গাটা বেশ ভালো মতো করে গুছিয়ে দিয়েছি, আর ওর জায়গাটা একটু ফাঁকা ফাঁকাই রাখার চেষ্টা করি। তবে সমস্ত জামা কাপড় তো এখানে নেই, যখন রাখবো তখন দেখবো অটোমেটিক ফুল হয়ে যায় জানো তো।
তো ওর বেশ কিছু জামা কাপড় কিনতে বললামই তোমাদেরকে, বাজারে যেতে হবে, জাস্ট পরীক্ষাটা শেষ হওয়ার অপেক্ষায় রয়েছি। আমার জায়গাটাও একটু গুছিয়ে নিলাম, মোটামুটি এখন গুছিয়েছি, পরে ফাইনাল আবার একদিন গোছাবো। আর তার সাথে চাদরের জায়গাটা প্রচণ্ড ওলঢাল হয়েছিল, তো সেটাকেও আর কি গুছিয়ে রেখেছি। এই ওপরটাতে করে সমস্ত চাদরগুলো রেখেছি আর নিচের পোর্শনটাতে সমস্ত কাভারগুলো রেখেছি। তো এই আর কি ছোট্ট ঘরের মধ্যে একটু অ্যাডজাস্ট করে গুছিয়ে রাখতে হয়, আর তার মধ্যে বেশ ভালোই লাগে, সারাদিন আমি কাজ নিয়েই ব্যস্ত থাকি।
তো ছেলের পরীক্ষা, আর তার মধ্যে আমার শরীর খারাপ, তার মধ্যে ঘরের কাজ, সব কিছুর মধ্যে একটু ডিনারের ব্যবস্থা করেছি। তো চলো তোমাদেরকে দেখাই হালকার মধ্যে একদম আজকে সকাল থেকে একদম হালকার মধ্যে যাচ্ছে সব কিছু, কারণ আমি একদম হালকার মধ্যে আছি আর কি। তো এই যে একটু মুসুর সিদ্ধ করেছি সর্ষের তেল দিয়ে, আর একটু কাঁচা লঙ্কা দেবো এটার সাথে, মাখবো এটা। আর এখানে হচ্ছে পেঁপে আর আলুকে একসাথে সিদ্ধ করেছিলাম, হাফ পেঁপে ছিল একটা আলু। এখানে লঙ্কা দিয়ে মেখে রেখেছি, এখানে হচ্ছে লঙ্কা ছাড়া শসা রয়েছে আর পেঁয়াজ রয়েছে, আর এখানে সমস্ত সবজিগুলো দিয়ে একটা ভাজি বানিয়ে দিয়েছি। তো ব্যাস, আর ভাত, আর কিছুই আমি এই রাত্রে করতে পারিনি, কারণ হচ্ছে কালকে সকালে আবার উঠতে হবে, ছেলের পরীক্ষা রয়েছে কালকে। তো সেই সমস্ত কিছুর কথা ভেবে ভাবলাম না আজকে একদম হালকার মধ্যে খাবার দাবার খাই, শরীরটাকে রেস্ট দিই আর কি। তো চলো খেয়ে নিই আগে।